ফ্রক আইটেমে মাত্র পঞ্চাশ টাকা, বারো চোদ্দো ষোলো সাইজ দিচ্ছি মাত্র একশো টাকা।
হুম আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ যতদূর সম্ভব আমরা রেটটা ছাড় দিয়ে দেবো। এগুলো ষোলো আঠারো বিশ টাকা। আমাদের পার্টি ফ্রক শুরু মাত্র দেড়শো টাকা থেকে, দেড় দুই বছর তিন বছর পড়তে পারবে। প্রত্যেকটা মাল কিন্তু ডাবল দাম বেচতে পারবে দেড় দুই বছর অনায়াসে। যারা করবে ইনশাল্লাহ প্রফিট হতে পারবে। পাইকারি ভাইদের সাজেস্ট করবে এখন মালটা কালেকশন করে রেটটা অন্ততপক্ষে সেভ পাবেন আপনারা। আমাদের ছেলেদের শার্টসের শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে একশো টাকা ওয়াশের মধ্যে, তিনটা সাইজ থাকবে একটা বান্ডালের। দোকানটা আমার পজিশন কেনা, সেই কারণে আমি প্রত্যেকটা দোকান থেকে মাল দুই থেকে পাঁচ টাকা সেভ দিতে পারি।
প্যান্টের কালেকশন স্টার্ট হচ্ছে ভাইদের একশো পঞ্চাশ টাকা থেকে।
ঈদের সময় ঈদের মাল, গরমের সময় গরমের মাল, শীতের সময় শীতের মাল প্রস্তুত করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি হুশিয়ারি আইটেমের ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চলে আসি ভুলতা গাউসিয়াতে অবস্থিত গাউসিয়া সিটি মার্কেটের মা বাবা হুশিয়ারি এন্ড গার্মেন্টস এর মধ্যে। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন কিন্তু এখানে আছে হুশিয়ারি আইটেমের মধ্যে। তো বিস্তারিত জানবো, আমাদের সামনে আছে আসিফ ভাই, ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ
শরীরটা ভালো আছে তো ভাই নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ ভালো আছে।
অনেকদিন পর আজকে আপনার এখানে আসছি ভাইয়া।
জি ভাইয়া,
আচ্ছা, তা আপনাদের এখানে মূলত কি কি প্রোডাক্ট পাওয়া যায় ভাইয়া?
আমাদের আসলে আমরা মূলত পাইকারি হোলসেলার, নিজেরাই মালটা প্রস্তুত করি। আমাদের কাছে গরমের সময় গরমের মাল, শীতের সময় শীতের মাল, ঈদের সময় ঈদের মালটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
মানে সিজন বাই সিজন আপনাদের কাছে পরিবর্তন হবে প্রোডাক্টের।
জি জি জি, যখন যেটা দরকার ওই সময় মালটা প্রস্তুত করে থাকি।
ওকে, আপনার নিজের কি প্রস্তুত করে থাকেন?
জি ভাই, নিজেরা প্রস্তুত করার অনেক কারখানায় আমি মালটা নিজস্বভাবে টাকা দিয়ে করাই নিয়ে আসি। আর তাছাড়া মাল দোকানটা আমার পজিশন কেনা, সেই কারণে আমি প্রত্যেকটা দোকান থেকে মাল দুই থেকে পাঁচ টাকা সেভ দিতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে এই পজিশনটা হচ্ছে আপনার নিজের কেনা, এটা যার জন্য অন্যান্য কাছ থেকে আপনি এক টাকা দুই টাকা ছাড় দিতে পারেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে ছাড় দিয়ে থাকি আমি। আমি সব কাস্টমার ভাইদের ছাড়টা দিতে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে যদি কোনো পাইকার ভাইয়ারা আপনার কাছে আসে তাহলে অবশ্যই লাভবান হতে পারবে।
অবশ্যই মালের রেটের ক্ষেত্রে অন্তত পক্ষে তারা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ যদি আসতে চায় আপনাদের এখানে একটু লোকেশন একটু বলে দেন আপনাদের।
আমাদের এই এটা পড়ছে নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। হ্যাঁ, যারা চিনবে না ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা লোকেশনটা বলে দেবো কীভাবে আসতে হবে।
হুম হুম
তাছাড়া যারা আসতে পারবে না তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবে। ভিডিও স্ক্রিন নাম্বার দেখা দেওয়া আছে, ভিডিও কলে দেখি।
আচ্ছা, মিনিমাম কত টাকা প্রোডাক্ট নিতে হবে যদি কন্ডিশন?
পাইকারি পাইকারি হোলসেলার তো আমরা, আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হয়।
পাঁচ হাজার টাকা।
জি জি, আমাদের এই যে আমি ঈদের মালটা শুরু করি।
ওকে, স্টার্ট করুন ভাই, কোনটা দেখান ফার্স্টে?
ঈদের মাল আমাদের শুরু ফ্রক আইটেমে মাত্র পঞ্চাশ টাকা, জিরো বাচ্চাদের পঞ্চাশ টাকা ফ্রক সেট, পঞ্চাশ টাকা থেকে শুরু ঈদের মাল।
হুম, পঞ্চাশ টাকা। তাহলে আপনাদের স্টার্টিং হচ্ছে পঞ্চাশ টাকা থেকে বর্তমানে।
হ্যাঁ, ঈদের ফ্যান্সি মাল পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার সত্তর টাকা,
সত্তর টাকা। এগুলো ফ্রক আইটেম রাইট?
একশো টাকা জিরো বাচ্চাদের ফ্রক এগুলো।
জিরো বাচ্চাদের ফ্রক। আচ্ছা
জিরো ষোলো আঠারো বিশ বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বান্ন সব কোয়ালিটির মালই আছে। হ্যাঁ
আচ্ছা, এগুলা কিন্তু ভাইরা হোলসেলার, যার জন্য কিন্তু ঈদের এক দেড় মাস আগে থেকে কিন্তু স্টক করে ফেলছে। হ্যাঁ, ঈদের প্রোডাক্ট।
জি জি, বারো চোদ্দো ষোলো সাইজ দিচ্ছি মাত্র একশো টাকা।
ওকে, হুম, একশো টাকা।
এলেক্স, এটা ব্যাপক চাহিদার মাল। হ্যাঁ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, একশো বিশ।
একশত পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, বিভিন্ন কোয়ালিটির আছে।
ওকে,
আর যখন আমাদের ফোন দিবে কাস্টমার ভাইয়ের, আমরা খুলে দেখাবো কোনটা কত সাইজ, কোনটা কত রেট, আমরা বলে দেবো। আর আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ যতদূর সম্ভব আমরা রেটটা ছাড় দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, ওকে। ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যতদূর সম্ভব, যতটুকু পারা যায়।
ওকে ওকে,
দুশো দশ টাকা। এগুলো কিন্তু দাম এখন যে রেটটা আসছে, এগুলো কিন্তু কিছুদিন পরে সিজনটা পড়লে দামটা বেড়ে যাবে। তাই আমি বলবো পাইকারি ভাইদের সাজেস্ট করবো এখন মালটা কালেকশন করে রেটটা অন্ততপক্ষে সেভ পাবেন আপনারা
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটটা সেভ পাবে এখন নিলে আর কি।
এখন নিলে, যেহেতু সিজনটা এখন পরে নাই।
ওকে, রাইট, দুশো দশ।
দুশো দশ টাকা
এগুলো সাইজ একটু বলে দেন ভাইয়া।
অবশ্যই। এগুলো ষোলো আঠারো বিশ সাইজ, হ্যাঁ রেগুলার সাইজ ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, দুইশো বিশ, এই ভালো কোয়ালিটির, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ বড় সাইজের মাল।
ষোলো আঠারো বিশ সাইজ। ওকে ওকে, দুইশো বিশ। হুম হুম,
দুশো তিরিশ, ষোলো আঠারো বিশ ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা,
আমাদের পার্টি ফ্রক শুরু মাত্র দেড়শো টাকা থেকে, হ্যাঁ পার্টি ফ্রকটা, হ্যাঁ দেড়শো টাকা, জিরো বাচ্চাদের, জিরো বাচ্চাদের, রাইট।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু পার্টি ফ্রক। এইগুলো কি জিরো বাচ্চাদের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার ষোলো আঠারো বিশ, এটা বড় সাইজের মাল, একশো নব্বই বড় সাইজ, এক দেড় বছর দুই বছর পড়তে পারে এরকম।
ষোলো আঠারো বিশ, বড় সাইজটা এটা। আচ্ছা, হুম,
এটাও হ্যাঁ দেড় দুই বছর তিন বছর পড়তে পারবে, দুই থেকে তিন বছর, দুইশো বিশ টাকা পার্টি ফ্রক।
দুইশত বিশ টাকা। ওকে,
এগুলো প্রত্যেকটা মাল কিন্তু ডাবল দাম বেচতে পারবে।
তাই না?
হ্যাঁ এটা আসলে বলাটা ঠিক না, তো আমরা বইলা দিই আসলে তিনশো ষাট টাকা, হ্যাঁ তিনশো ষাট, বড় সাইজের মাল কিন্তু একদম বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট, এক বড় সাইজটা এটা। আচ্ছা,
এটা হচ্ছে ষোলো আঠারো বিশ সাইজ, আড়াইশো টাকা রেগুলার প্রাইস, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা,
ষোলো আঠারো বিশ, কত? আড়াইশো, দুশো পঞ্চাশ। ওকে,
দুশো ষাট টাকা রেগুলার প্রাইস দিচ্ছি আমরা দুশো হ্যাঁ পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
ষোলো আঠারো বিশ সাইজ রেগুলার সাইজ দুশো তিরিশ, দুশো সত্তর। এগুলো ষোলো আঠারো বিশ সাইজ সুতি ফ্রক, সুতির মধ্যে আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, হ্যাঁ দেড়শো টাকা, বড় সাইজের মাল, পাকা সাইজ।
আচ্ছা, একশো পঞ্চাশ করে। আচ্ছা,
এই মালটা অনেক সেরকম মাল, এগুলা খুললে পছন্দ হবে। এবং অবশ্যই অবশ্যই দেখাই দিচ্ছি।
যদি একটা প্রোডাক্ট দেখান আর কি আমাদেরকে ভাইয়া। অনেকে আছে যে আসলে প্রোডাক্টটা দেখলে তো বুঝতে পারে কেমন কোয়ালিটি হতে পারে আর কি। তো জি জি জি, না আপনারা আসলে হোলসেলার, তো সেক্ষেত্রে আসলে ওইভাবে প্রোডাক্টটা খোলা সম্ভব হয় না।
আসলে সব প্রোডাক্ট খুলতে গেলে কি মাহবুব ভাই সময়টা বেশি লেগে যায়, তার কারণে হুম হ্যাঁ হ্যাঁ তো আমরা দু একটা দেখাই দিচ্ছি।
ওকে, যদি তারপর আমরা দেখি আর কি। বাহ, চমৎকার, দেড় দুই বছরের বাচ্চা না?
দেড় দুই বছর অনার্সে পড়তে পারবো। হুম হুম pant আছে, এই যে pant, pant পাকা সাইজের pant, হ্যাঁ
সাথে কি pant আছে না? আচ্ছা, বাহ চমৎকার। কত দিচ্ছেন ভাই এটার প্রাইস?
একশো সত্তর, একশো সত্তর।
একশো বিশ, একশো সত্তর টাকা করে।
জি এই মালটা অনেক সুন্দর, মালটা আমি খুলে দেখাবো, দুশো ষাট টাকা মাত্র।
ওকে, দুইশো ষাট।
মালের কোয়ালিটি অনেক সুন্দর, একটা পকেট থাকবে
আচ্ছা, পকেট সহ এটা।
মেয়ে বাচ্চাদের, হ্যাঁ মালটা খুব সুন্দর।
আচ্ছা,
আসলে ব্যবসাটা তো লাভজনক ব্যবসা, এটা যারা করবে ইনশাল্লাহ প্রফিট হতে পারবে, প্রফিট এটা থেকে উঠাতে পারবে ইনশাল্লাহ।
বাহ,
দেখছেন এরকম একটা পকেট, জি জি
আচ্ছা আচ্ছা, মানে পকেট সহ কিন্তু। হ্যাঁ, ওকে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু যারা আসলে হোলসেল নিয়ে থাকেন তারা কিন্তু চাইলে এখনই স্টক করতে ফেলেন, কারণ এখন নিলে কিছুটা কমে পাবেন।
দুশো ষাট টাকা অবশ্যই
সামনে হয়তো ঈদ সিজন চলে আসবে, সেক্ষেত্রে তো প্রত্যেকটা মালের ব্যাপারে কিছুটা রেট বেড়ে যাবে।
দাম, দাম অবশ্যই বেড়ে যাবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আমাদের ছেলেদের শার্টসের শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে, শার্টসের শুরু, জিরো বাচ্চাদের পঞ্চাশ টাকা, হ্যাঁ
শার্ট স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকা জিরো বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, মেয়েদেরটা হচ্ছে পঞ্চাশ টাকা ফ্রক স্টার্ট।
ছেলেদেরও পঞ্চাশে।
ওকে,
এটা দিচ্ছি মাত্র একশো টাকা শার্ট সেট, জি
একশো টাকা। আচ্ছা,
এটা দেখছি মাত্র একশো চল্লিশ টাকা, ভালো কোয়ালিটির।
হুম হুম
এগুলো আসলে দুশো ষাট টাকা, খুব সুন্দর মাল। একশো টাকা ওয়াশের মধ্যে, একশো চল্লিশ টাকা ওয়াশের মধ্যে, দেড়শো টাকার বড় সাইজের মাল, তিরিশ থেকে আটত্রিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, একশো বিশ টাকা রেগুলার রেট, একশো পঁচিশ টাকা, হ্যাঁ পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো বিশ, বাইশ ছাব্বিশ মাল, একশো পঁচিশ টাকা রেগুলার প্রাইস,
আচ্ছা, একশো বিশ। ওকে, হুম হুম
একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা রেগুলার প্রাইস, বাইশ ছাব্বিশ মাল, একশো তিরিশ টাকা, তিরিশ আটত্রিশ মাল, হ্যাঁ খুব সুন্দর,
আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা সাইজ সহ রেট বলে দিচ্ছি।
একশো চল্লিশ টাকা, জি একশো চল্লিশ টাকা, তিরিশ আটত্রিশ।
ওকে, আচ্ছা আচ্ছা
একটা মাল আছে প্রিন্টের মধ্যে, ওয়াশের মধ্যে দেড়শো টাকা,
আচ্ছা আচ্ছা,
মালটা খুব সুন্দর, একশো নব্বই টাকা, হ্যাঁ হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, খুব সুন্দর মালটা, দেখছেন মালটা, হ্যাঁ খুললে পছন্দ হবে।
একশো নব্বই টাকাটা, এটা বড় সাইজ দিলেন না এটা? হ্যাঁ, এটা বান্ডেলে কত পিস থাকতেছে ভাইয়া?
ছয় পিস থাকবে,
ছয় পিস থাকবে। ওকে,
ছয় পিস থাকবে
এই পুরো বান্ডেলটাই নিতে হবে। আচ্ছা বাহ,
অবশ্যই, না হলে তো পাইকার ভাড়া বেচবে কিভাবে। তিনটা সাইজ থাকবে একটা বান্ডেলের মধ্যে। দেখছেন মালের কোয়ালিটি, হ্যাঁ মালের কালার কস সব একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা তিনটা সাইজ থাকবে এক বান্ডেলের মধ্যে ছয় পিস করে আর কি। ওকে, ও চমৎকার একটা pant. ওকে, প্যান্টের কালেকশন স্টার্ট হচ্ছে ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা থেকে।
জি
ওকে,
পঞ্চাশ টাকা থেকে প্যান্টের কালেকশন শুরু। জিন্স
জিন্স। ওকে,
একশো পঁয়তাল্লিশ,
আচ্ছা স্টার্টিংটা যেটা, এটা কত বছর বাচ্চাদের?
জিরো বাচ্চাদের দুই মাস তিন মাস, আরো বড় করতে পারে, একবার এক বছর দেড় বছর পর্যন্ত, হ্যাঁ তিনটা সাইজের দুইশো টাকা।
জিরো বাচ্চাদের থেকে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এগুলো সাইজ ভেদে দাম, কোয়ালিটি ভেদে দাম। এটা বড় সাইজের মাল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে,
যারা পরিমাণে বেশি নেবে তাদেরকে আমরা রেটটা স্যাক্রিফাইস করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যত প্রোডাক্ট বেশি নেবে তার ক্ষেত্রে অবশ্যই স্যাক্রিফাইস থাকবে আলাদাভাবে, আলাদা ডিসকাউন্ট থাকবে।
তিনশো বিশ টাকা, হ্যাঁ তিনশো বিশ টাকা, হ্যাঁ তিনশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম আচ্ছা,
মেয়েদের ডেনিম, হ্যাঁ দুইশো বিশ টাকা, হ্যাঁ মেয়েদের মেয়েদের জিন্স pant যাকে বলে দুশো পঞ্চাশ, দুশো বিশ।
ডেনিম শার্ট এটা। ওকে, মেয়েদের এটা। ওকে,
এটা বড়দের, বড় বাচ্চাদের চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বড় ছেলেদের আর কি, বড় ছেলেদের চারশো পঞ্চাশ, আড়াইশো মেয়েদের ডেনিম,
বড় বাচ্চাদের এটা চারশো পঞ্চাশ। হুম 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 ছেলেদের। ওকে, হুম হুম
একশো পঁয়তাল্লিশ, একশো সত্তর। এমনিভাবে ভাই আর অনেক কোয়ালিটির মাল আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে আপনারা ফোন দিবেন, দেখবেন, শুনবেন, রেটটা কম হলেই নেবেন। রেট ইনশাল্লাহ অনেক স্যাক্রিফাইস পাবেন আশা করি। আমরা এখানে সারা বছরই সিজনাল না, ঈদের সময় ঈদের মাল, গরমের সময় গরমের মাল, শীতের সময় শীতের মাল প্রস্তুত করি।
ওকে,
বিভিন্ন কারখানা আমরা করাই নিয়ে এসেছি সিজন পড়ার আগে। তাছাড়া পজিশনটা কেনা বেঁধে আমি অন্যান্য দোকান থেকে দুই থেকে পাঁচ টাকা মালটা সেভ দিয়ে থাকি। এটা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা এটা জাস্টিফাই করে নিতে পারবেন, আমি রেট এমনিতেই ছাড় দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ওকে, মেইনলি কথা হচ্ছে ভিউয়ার যারা হোলসেল নিতে যাচ্ছেন ভাইয়ের এখান থেকে, ভাইয়ের এই পজিশনটা কিন্তু একেবারে নিজের কেনা, সেই ক্ষেত্রে কিন্তু অন্যান্য দোকানদের থেকে কিন্তু ভাইয়া চাইলে দুই একটা করে কম দিতে পারবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু দুই একটা কম মানে অনেক টাকা। তো সেই ক্ষেত্রে সরাসরি চলে আসতেন ভাইয়ের, ভিজিট করতেন ভাইয়ের এই শপটিকে। তো পরিশেষে মা বাবা হুঁশিয়ার গার্মেন্টসের পক্ষে সবাইকে আমন্ত্রণ রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একই ভালো থাকে। আল্লাহ হাফেজ।